মারবে না মারবে না ভাইজান গো, ভাইজান মারবে না তাহারে।
মার মনে না
না ভাইজান, ভাইজান মারেন না ভাইজান, ভাইজান ভাইজান ভাইজান। হাতে ধরি পায়ে পড়ি ভাইজান ধরি দু চরনে। ভাইজান, ভাইজান মারবেন না ভাইজান, ওর কোনো দোষ নাই ভাইজান, ওরে ছাইড়া দেন ভাইজান, ওরে ছাইড়া দেন।
শালা
হজ কোন দোষ নাই গো, ভাইজান মারবে না তাহারে। কিও কিও শাস্তি যদি দিতে হয় গো, ভাইজান শাস্তি দে না মারে। ভাইজান না, না ভাইজান,
এইদিক সরা,
ভাইজান মারবেন না ভাইজান, মারবেন না। শাস্তি যদি দিতে হয় গো, ভাইজান শাস্তি দে না মা।
এইদিকে
ভাইজান, ভাইজান আরো ছাইড়া দেন ভাইজান, না ভাইজান, ভাইজান ছাইড়া দেন ভাইজান।
এইদিকে
না না ভাইজান, ভাইজান আরো ছাইড়া দেন ভাইজান, ভাইজান আরো মাইরেন না ভাইজান, ভাইজান মাইরেন না।
কান্দিস নে বোন, আমি তোকে হুসেনের হাতে তুলে দেব।
এই পোলা, এই তোর কি মাথা খারাপ হয়েছে? আমি আমি ওই হুসেনে আদা তুলে দেবো না।
আব্বা আমার মাথা ঠিকই আছে, এদিকে শুনে যান।
এই পোলা কি কবি ক?
কথাটা হইলো, শালা যখন ধরা পড়েছে দেই আর গলায় ঝুলে আমগুলার টাকা পয়সা লাগতো না।
দেখ, তোর যদি ভালো তাহলে দিয়ে দে, তুই আমার সংসারের একমাত্র বড় ছেলে, তোর তোর বুদ্ধি শুদ্ধি কম নাই। তোর একটা কথা কই বাবা, এই শালার ভিতরে ছাইরে দেওয়া যাবো না, এই শালার ভিতরে বাইন্ধে রাখ, তাহলে ওর বাবে বুঝবো এই দেলোয়ার হোসেন পোলাটা কিন্তু কাঁচা কলমা না।
সকিনা,
ঠিকই আছে আব্বা, আমি ওরা বান্ধি যাচ্ছি।
না ভাইজান, আমার কোনো দোষ নাই ভাইজান।
ভাইজান, ভাইজান, ওরে বাইন্দেন না ভাইজান, ভাইজান।
চাচা, দয়া করে আপনি আমাকে ছেড়ে দিন চাচা। আমি ওই সকিনাকে মনে প্রাণে ভালোবাসি চাচা। আর যদি বিশ্বাস না করেন তাহলে এই আমার কাছে দশ হাজার টাকা আছে, আপনার কাছে রেখে দিলাম চাচা। আমি আপনার এই কথা দিতেছি, আমি ওই সকিনাকে ঠিকই বিয়া করব চাচা, যৌতুক ছাড়াই বিয়া করব।
ঠিকই আছে, একদিকে অভাব অনটনের সংসার, আরেকদিকে হোসেন পোলাটাও তো মন্দ না, বাবের জায়গা জমি না কিছু আছে। যাক, দশ হাজার টাকা হাতে পাইছি, কিছুদিন চলা যাবে। এই রহমান, এই তোরা আরো ছাইরে দে।
ঠিকই আছে আব্বা, ছাইরে দিতেছি।
এই হুনই।
এই শুনই।